কর। এই মার খাবি। এইদিকে আসবি না বলছি, আসতে বারণ করলাম তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? ঝটপট করে আমার লাইফে জয়েন হয়ে যাও।
হাই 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 বন্ধুরা।
পালিয়ে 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 পালিয়ে।
ঝটপট করে জয়েন হয়ে যাও আমার লাইফে।
বল। যা হলো না। ও হয়নি। আমি তারপরে তুই, হ্যাঁ, আমি জিতে গেলে তোকে দেবো। দাঁড়া, আমি জিতে গেলে তোকে দেবো, নাহলে তোকে দেবো না।
বাপির ফোনটা একটু নড়ি দে। অনু।
মার খাবি দেখবি তুই।
হাই, হ্যালো, কে লাইভে আছো প্লিজ কমেন্ট করো।
সব ঢেলে কেন? গুছাবি তো? গুছাবি তো?
না।
গুছা, সব গুছা। গুছাবি বলছিলাম না, মার খেয়ে মরবি। এক ফোঁটা দেবো না আমি। ফোন করে দেবো।
বন্ধুরা, এই বন্ধুরা, হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা।
হাই, যে লাইভে আছে প্লিজ কমেন্ট করো।
যে বন্ধু ইংরেজিতে কমেন্ট করছো প্লিজ বাংলায় কমেন্ট করো, ইংরেজিতে কমেন্ট করো না। শুভরাত্রি, কেমন আছো বলো? আর সকল বন্ধুদের বলছি প্লিজ যারা যারা আমার লাইভে জয়েন হবে একটা করে লাইক দিয়ে ভালোবাসা দেবে। হাই।
8 নম্বর 8 নম্বর 8 নম্বর নম্বর নম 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 নম।
ওকে, হয়ে গেছে আমি কাজ তো।
সকল বন্ধুদের শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? ঝটপট করে একটা করে লাইক করে দিও। তুমি আমাকে ছেড়ে তোমার
ও বাবারে, তুমি কি বানাচ্ছ গো?
কষ্ট
হ্যাঁ, গাড়ি?
হয় না। এবার কোন ধরনের কমেন্ট?
আমাকে একটু দাও না ভাই গাড়িটা।
তোমাকে ছেড়ে আমার কেন কষ্ট হবে বলো? ঠিক বলেছি গেলে তুমি আমাকে ছেড়ে
না, আমি নেবো না। না।
বাঁচবো না। তুমি কথা কোথায় তোমার কথা কি? আমি কিছু বুঝতে পারছি না, তুমি এই ধরনের কমেন্ট কেন করছো বন্ধু? বুঝতে পারলাম না। যারা যারা ইংরেজিতে কমেন্ট করছো প্লিজ বাংলায় কমেন্ট করো। আর যারা যারা আমার লাইভে এসছো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল।
কি খেলছো তুমি?
আর একটা করে লাইক করে দিও প্লিজ, কেউ অবহেলা করো না।
জাদুর খেলা? বাবারে, তাই? আমাকে একটু দাও না জাদুর খেলাটা।
হরে ভালো ভালোবাসি কত দিন দিলাম, কথা দিলাম, এত আশা, মানে বুঝলাম না।
না, আমাকে দিতে হবে না, তুমি খেলো, আমি নেবো না। নেবো না। দিতে একটা দায়িত্ব তো।
আর এই যে বন্ধু, তুমি এত কলা দেখাচ্ছ কিসের জন্য? কলা দেখে দেখে তো আজকে এই জায়গায় এসেছি, আর নতুন করে কলা দেখাতে হবে না। যারা যারা ইংরেজিতে কমেন্ট করছো তাদের সবাইকে বলছি প্লিজ বাংলায় কমেন্ট করো, ইংরেজিতে কমেন্ট করো না।
এ ভাই, সেইটা কই?
আর ঝটপট করে একটা করে লাইক করে দিও প্লিজ প্লিজ, কেন লাইকটাই হচ্ছে আমাদের কাছে সব মানুষের ভালোবাসা।
তুই যেটা খুললি কই?
লাইক করবে তবেই না বুঝবো যে আমাকে হ্যাঁ সব মানুষ লাইক করেছে, ভালোবাসা দিয়েছে।
বাবু বাবু
লাইক দিয়ে আবার লাইক তুলে নেওয়া খুবই খারাপ।
বাবু
দরকার হলে তুমি আমার লাইফে এসো না, ঠিক আছে?
বাবু
যে লাইক দিয়ে লাইক তুলেছো সেই বন্ধুকে বলছি,
বাবু
বাবু করতে যাবে।
এরকমভাবে যদি লাইক দিয়ে লাইক তুলে নাও তুমি আমার লাইফে আসবে না, বলে দিলাম।
খুব কেটে
কেন আমরা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য লাইফে আসি আড্ডা দিতে, ঠিক আছে? বন্ধু তুমি বুঝতে পারলে না। না গো, আমি বুঝতে পারলাম না বন্ধু, আমাকে তাই তোমার সাথে
জামাই বাবু বাবু জামাই বাবু
মজা
জামাই বাবু বাবু জামাই বাবু
করলাম, দেখা খাইছি, দেখি তুমি কি বলো আমাকে। তাই এটা আবার কোন ধরনের মজা বলো তো? আমি কিছু মাইন্ড করি নাই, কিন্তু হতেই পারে, মানুষ মানুষকে চিনতেই পারে, কিন্তু তুমি যে এই ধরনের কমেন্টগুলো করেছো আমি তো কিছু মানে খুঁজে পেলাম না, ওই জন্যই বললাম যে না আমি তোমায় চিনতে পারছি না।
বাবি
ঠিক আছে, মাইন্ড করার কিছু নাই, তুমি আমার সঙ্গে মজা করেছো, করতেই পারো, না করার কিছু নাই।
বা বা
লাইফে আসি কিসের জন্য? মজা আড্ডা দেওয়ার জন্যই তো লাইফে আসি,
কি করলাম বলে? এটা জাহাজ,
সময় কাটানোর জন্য।
বড় জাহাজ। তাহলে জাহাজ এখানে সব উঠবে। তারপরে
ঝটপট করে কমেন্ট করে দাও, যারা যারা এখনও লাইভে আসোনি চলে আসো, আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। বৌদি কেমন আমাকে ছেড়ে গেলা তুমি?
এই সৈরত গইরো ওয়াচিং কোকিলা সুন্দর তোমার অধরে অধরে কোকিলা মে সুন্দর তোর পছরে পছরে পছরে
আমি কাউকে ছাড়ি নাই বন্ধু, আমার সবাই আছে, ঠিক আছে? কাকে ছাড়বো বলো? ছাড়ার মতন কাউকে ধরি নাই যে ছেড়ে দেবো। ভয়েস নাভিটা দেখাও। কেন ওপরটা দেখে পেট ভরছে না, আবার নাভিটাও দেখতে হবে?
চলা গায়ে দেখো তুমি
নাভি যদি দেখতে চাও আমার বাড়িতে আসো, তোমাকে নাভি কেন সবই দেখাবো, ঠিক আছে? এই ধরনের কমেন্ট করছো, তোমার লজ্জা লাগছে না কমেন্ট করতে? আর যারা যারা ইংরেজিতে কমেন্ট করছো বাংলায় কমেন্ট করো, ইংরেজিতে কেউ কমেন্ট করো না।
একটা জিনিস দেবো, তুই এটা নিয়ে লুডো খেলতে পারবি তো?
ঝটপট করে কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো, কেউ ইংরেজিতে কমেন্ট করো না। এ ফোনটা ইয়ে করে দে, চার্জে দিয়ে দে।
বাবু বাবু বাবু
বাবু নেই।
বাবা দাদা ফোনে জন্য 7টা 8টা শুয়ে করে।
কি করবে এখন এসে? ওই জন্য আসেনি।
ফোনটা না খুব চার্জ হয় না।
তুমি মনে হচ্ছে
চ বাড়ি চ, খেলবি চ, লুডো খেলবি চ।
কথাগুলো তাহলে
না পালিয়ে আয়। হবে না, কে তুলে দেবে কে তোকে আমি তুলে দিতে পারবো না।
কমেন্ট পড়া দাদা দাদা
ওই দেখ, কে না
বাবু।
দাদা ভাই নাই, দাদা ভাই বিয়ে বাড়ি যাবে, তাই তোর জোর লেগেছে এখন। আর সত্যি কথা বলতে আমি অত কমেন্ট পড়তে পারি না, যেটুকুনি পড়তে পারি সেইটুকুনি কমেন্ট মানে রিপ্লাই দিই, ঠিক আছে?
না, তুমি দাড়ি কেটে না? ও দেখো দাড়ি কেটে না।
আমার বাড়ি আসবে, চলে এসো, কুসুমগ্রাম চলে এসো। বলতে নেই।
হ্যালো।
হ্যালো।
ছোট ভাইকে বলো।
হ্যালো, হ্যাঁ বলছি কখন আসবে বাড়ি?
সব শেষ, খাবার শেষ।
আবার থাকে।
হ্যাঁ।
আমি
ভাই
দন্ত সো
বাবু ও তোমার বাবু
কিউট বৌদি, thank you লাইফে আসার জন্য। শুভরাত্রি, কেমন আছো বলো?
তলায় আ বল অ
সোনা চাইছি চিনো তুমি?
এ এ তোর ছোট ভাই কই?
না, আমি চিনি না, ঠিক আছে, তুমি তো চেনো, তুমি চিনলেই হবে।
কি হলো কি?
হাই, কেমন আছো? কালকের বন্ধু, বলো কেমন আছো, কি করছো?
তুই জানি না তোমার কি গো? দাঁড়া দাঁড়া দাঁড়া, না
আমার ছেলে থাকাকালীন একদম লাইভে বসতে দেয় না, জানি না কি হবে।
ওদের ছোট ভাই আসবে। ও ও ঢুকালে কিভাবে গো? ও ঘরে যাবে তাহলে, লাইভ করতে দেবে না।
এত তাড়াতাড়ি কমেন্ট করলে কি করে করবো? তোমার নাম তো খুব সুন্দর, তাই নাকি? তা ভালো।
ও কোথায় আছে? এই যাচ্ছি, আসছে। তোমার ছোট ভাইয়ের নামটা কি গো? ছোট ভাইয়ের নামটা কি? ছোট ভাই দোকানে চা খেতে গিয়ে
বাচ্চা ছেলে থাকলে লাইভ হয় না গো, লাইভ করলে কি হবে, লাইভ ঠিক মতন করতে দেবে না, জান মন খারাপ করে দেবে।
গো।
ছেলে কাঁদিয়ে কখনো লাইভ হয় বলো?
পালিয়ে গেছে তাই তো? তা তুমি কি ভরেছো এতে? কি ভরেছো?
আমি কি কমেন্ট করলাম সেটা ভালো করে পড়ো।
মাটি?
তোমার নাচ, সরি ভুল হয়ে গেছে, তাড়াতাড়ি করে পড়লাম ওই জন্যই বললাম। ভালো ভালো লাগলেই ভালো, তোমাদের ভালো লাগলেই তবে আমাদের ভিডিও বানাতে মন যাবে বলো। কি বৌদি কথা রিপ্লাই দিচ্ছ না কেন?
ব্যাগটা কই?
এই তো রিপ্লাই দিচ্ছি, বলো কেন রিপ্লাই দেবো না? সবাইকেই রিপ্লাই দেবো।